ট্যাটু নামের এই ভিন গ্রহের এলিয়েনকে দেখে এই ছেলেটা একদম ভয় পেয়ে যায়, আর এতে করে তার গাড়ির কন্ট্রোল হারিয়ে সে বড় একটা অ্যাক্সিডেন্ট করে বসে। কিন্তু ব্রিজের রেলিং ভেঙে যখন সে শুকনো নদীতে পড়তেই যাচ্ছিল, তখনই ট্যাটু তার জাদুর ক্ষমতা ব্যবহার করে তাকে বাঁচিয়ে নেয়। ছেলেটা কিছুতেই বুঝতে পারছিল না যে তার সাথে আসলে হচ্ছেটা কি। পরবর্তীতে ধীরে ধীরে এলিয়েনটার সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। পৃথিবীর মানুষের সাথে সে খুবই সুন্দরভাবে মিশতে শুরু করে। এমনকি এলিয়েনটা একসময় ছেলেটাকে তার ক্ষমতার কিছু অংশ দিয়েও দেয়, আর তখন থেকেই তার জীবনটা সম্পূর্ণরূপে বদলে যায়। কিন্তু সেখানেই নতুন করে জন্ম নেয় তাদের থেকেও ক্ষমতাবান একটা খারাপ শক্তি, যার উদ্দেশ্য ছিল পৃথিবীকে ধ্বংস করে দেওয়া। আর তাকে আটকাতেই এই গল্পটা পৌঁছে যায় এমন একটা সীমানায় যেখানে প্রতিটা মুহূর্ত আপনাকে একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা দেবে। আর এই গল্পটা নিয়েই 2024 সালে তামিল ভাষায় একটা সাউথ ইন্ডিয়ান মুভি মুক্তি পেয়েছিল, যার নাম হলো আলায়ান। আজকের ভিডিওতে আমরা সেই গল্পটাই এক্সপ্লেন করতে যাচ্ছি। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। গল্পের শুরুটা হয় একটা উল্কাপাতের মাধ্যমে। সাইবেরিয়ার একটা জনশূন্য বরফে ঢাকা পাহাড়ি এলাকায় একটা ছোট আকৃতির উল্কা এসে আছড়ে পড়ে, আর এই বিষয়টাই সাইবেরিয়ার কিছু বিজ্ঞানী নজর কেড়ে নেয়। তারা রিসার্চের জন্য সেখানে গিয়ে দেখতে পায় এক অদ্ভুত ধরনের পদার্থ। বোঝা যায় এই বস্তু পৃথিবীতে পাওয়া যায় না। এমনকি কিছুদিন রিসার্চ করার পরেও তারা কিছুই বুঝতে পারে না। ঠিক তার পরপরই খুবই রহস্যজনকভাবে এই পাথর নিয়ে এক্সপেরিমেন্ট করা বিজ্ঞানীরা প্রত্যেকেই মারা যায়। তারপর আরও এক মাস পার হয়ে যায়। সেই রহস্যময় পাথর এখন এক ভারতীয় বিজ্ঞানীর হাতে। মূলত মাসখানেক আগে সেখানে সাইবেরিয়ার বিজ্ঞানীরা কোনো দুর্ঘটনায় মারা যায়নি, বরং আরিয়ান নামের এই ভারতীয় বিজ্ঞানীর হায়ার করা কিছু ক্রিমিনাল সেখানকার বিজ্ঞানীদের হত্যা করে পাথরটা চুরি করে এনেছে। কারণ তার হাতে যতটুকু তথ্য লেগেছিল সেখান থেকে জানা গিয়েছিল যে এই পাথরটা অনেক অনেক বেশি মূল্যবান। কাইন্ড অফ আয়রন ম্যানের রিয়েক্টর যেমন হিউজ অ্যামাউন্টের শক্তি তৈরি করতে সক্ষম ছিল, তেমনি এই অদ্ভুত পদার্থটাও অলমোস্ট ইনফিনিট অ্যামাউন্টের শক্তি তৈরি করতে সক্ষম। তার জন্যই এত কিছু। আরিয়ানের তৈরি করা এমন কিছু প্রোটোটাইপ রয়েছে যেগুলোর মধ্যে এই পদার্থের শক্তি ব্যবহার করলে সেটা দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকার বিজনেস করতে পারবে। তাই বেশ অনেকগুলো দিন রিসার্চের পর তারা একটা এক্সপেরিমেন্ট শুরু করে। কিন্তু এর মধ্যে থাকা রেডিয়েশনের পাওয়ার এত বেশি ছিল, তার কারণে মাটির ভেতর থেকে অনেক গভীর পর্যন্ত একটা গর্ত তৈরি হয়ে যায়, আর সেখান থেকে বেরিয়ে আসতে শুরু করে বিষাক্ত গ্যাস। আর কারণে সাথে সাথেই সেখানে একটা ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়ে যায়। আরিয়ান কোন রকমে সেখান থেকে তার প্রাইভেট হেলিকপ্টারে করে পালিয়ে যায়, কিন্তু দেখতে পায় যেখানে তার পুরো ফ্যাক্টরি তার চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে। এমনকি আশেপাশের গ্রামও সেই আগুনের প্রভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়। আর যে বিষয়টা তাদের চোখ এড়িয়ে গিয়েছিল সেটা হলো সেই রেডিয়েশন শুধুমাত্র মাটির গভীরে নয়, বরং আকাশের দিকেও ছুটে গিয়েছিল, যার পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে মহাশূন্যে ছুটে যায়। তার কিছুক্ষণ পরই এক ওয়ার্ম হোলের মধ্যে থেকে একটা এলিয়েন স্পেসশিপ বের হয়ে আসে, আর এখান থেকেই মূলত ঝামেলা শুরু হতে চলেছে। সেখান থেকে কিছুটা দূরে রাজস্থানের একটা গ্রাম দেখানো হয়। রাতের বেলায় গ্রামের একটা গর্তের মধ্যে একটা বাচ্চা হাতি পড়ে যায়, আর সেখান থেকে সে উঠতে পারছে না। গ্রামবাসীরা বাচ্চাটাকে দেখতে এসেছে ঠিকই, কিন্তু কেউ তাকে সাহায্য করতে সাহস পাচ্ছে না। তখনই সেখানে রাম নামের একটা ছেলে এসে হাজির হয়। সে কয়েকজনকে সাথে নিয়ে হাতির বাচ্চাটাকে গর্ত থেকে উঠিয়ে নিয়ে আসে, যার কারণে গ্রামবাসীরা এতে খুব খুশি হয়। মূলত রাম একজন প্রকৃতি প্রেমী মানুষ।
প্রকৃতির কোনো প্রাণী কষ্টে থাকলে তার খুবই খারাপ লাগে, তাই ভয় লাগা সত্ত্বেও সে হাতির বাচ্চাটাকে সাহায্য করছে। আর এই প্রকৃতিকে ভালোবেসেই সে নিজের ফসলে সবসময় কীটনাশক এবং ঔষধ ব্যবহারে সতর্ক থাকে। গ্রামের জমিতে রাম এবার সূর্যমুখী ফুলের চাষ করতে শুরু করেছিল। অনেকেই বলেছিল যে যদি সে কীটনাশক ব্যবহার না করে তাহলে পোকামাকড় তার ফুল নষ্ট করে দেবে, কিন্তু রাম সবসময় তাদের বুঝিয়েছে যে এই কীটনাশক ব্যবহার প্রকৃতি আর মানুষের জন্য অনেক ক্ষতিকর। তবে গ্রামবাসীরা কখনোই তার কথা শোনেনি, বরং একদিন উল্টো কোথা থেকে যেন লাখে লাখে পঙ্গপাল জাতীয় এক ঝাঁক পোকা এসে তার ক্ষেতের ফসল নষ্ট করতে শুরু করে। আশেপাশে অন্যান্য ফসলও ছিল, কিন্তু সেগুলোতে কীটনাশক থাকায় এগুলো শুধুমাত্র রামের ফসলই নষ্ট করছিল, যার কারণে এবার সত্যি সত্যি রাম বিষয়টাতে একদম ভেঙে পড়ে। কিছুদিন এভাবেই পার হয়। রামের আবার প্রকৃতির পাশাপাশি মহাবিশ্ব আর অ্যাস্ট্রোনমি নিয়েও বেশ আগ্রহ ছিল। একদিন রাতে সে গ্রামের একটা স্বেচ্ছাসেবকদের ক্যাম্পিং দেখতে বের হয়। সেখানে একদল স্বেচ্ছাসেবক গ্রামের মানুষদেরকে আকাশের তারা আর মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন বিষয় জানাচ্ছিল। আর সেখানে যাওয়ার পথে রাম রাস্তায় একটা মোবাইল ফোন করিয়ে পায়। অন করে ওয়ালপেপারে একটা মেয়ের ছবি সে দেখতে পায়। প্রথম দেখাতেই রামের তাকে ভালো লেগে যায়, তাই মোবাইলটা নিয়েই সে ক্যাম্পে চলে যায়। তারা নামের এক টিচার সবাইকে তখন অ্যাস্ট্রোনমি বোঝাচ্ছিল, আর তাকে দেখে রাম বুঝতে পারে এই মোবাইলটা তারই। বলা যায় প্রথম দেখাতেই তারাকে রামের খুব ভালো লেগে যায়। আর ক্লাস শেষ হলে তারাকে সে মোবাইলটা ফিরিয়ে দেয়, যার কারণে তার সাথে রামের অন্তত পরিচয়টা হয়ে যায়। ঠিক ওই সময়টাতেই পৃথিবীর বাইরে মহাশূন্যে একটা এলিয়েন স্পেসশিপ দেখা যায়। সেই দুর্ঘটনায় যে রেডিয়েশনটা মহাকাশে ছুটে গিয়েছিল সেটার সিগন্যাল ধরেই তারা পৃথিবীর দিকে রওনা হয়েছে। পৃথিবীর কাছাকাছি এসে সেই স্পেসশিপের মধ্যে থাকা এক এলিয়েন সেই অদ্ভুত পাথরের লোকেশন ট্র্যাক করতে শুরু করে। জানতে পারে সেটা পৃথিবীর অক্ষাংশ দ্রাঘিমার অবস্থানের হিসাব অনুসারে ভারতের চেন্নাই শহরে অবস্থান করছে। ঠিক ওই মুহূর্তে রাজস্থান থেকে রাম তার মায়ের কাছে বিদায় নিচ্ছিল। যেহেতু তার ফসল নষ্ট হয়ে গেছে, তাই চেন্নাই গিয়ে তাকে কাজের জোগাড় করতে হবে। অপরদিকে চেন্নাই শহরে আরিয়ান সেই রহস্যময় পাথর দেখিয়ে বিভিন্ন ইনভেস্টরদের সাথে তার প্ল্যানিং শেয়ার করছিল। তারা এর মাধ্যমে এমন কিছু যন্ত্রকে পাওয়ার আপ করবে যার মাধ্যমে তারা পৃথিবীর কোর পর্যন্ত গিয়ে সেখানকার এক ধরনের রেয়ার গ্যাস জোগাড় করবে, যা আমাদের প্রযুক্তির সম্পূর্ণ ধারণাটাই বদলে দেবে। বিষয়টাতে অনেকেই একমত হয়, আবার অনেকেই প্রজেক্ট ছেড়ে চলে যায়, কারণ পৃথিবীর কোর থেকে সেই ম্যাটেরিয়ালস উত্তোলন করা হলে পৃথিবীর সামগ্রিক ভারসাম্য একদম নষ্ট হয়ে যাবে। কিন্তু তাতে আরিয়ানের কোনো মাথা ব্যথা নেই। আর এদিকে পরদিন সকাল হয়, রাম অবশেষে চেন্নাই গিয়ে পৌঁছেছে। কিন্তু সেখানে নামার পর সে দেখে দুজন ছিনতাইকারী এক মহিলার ব্যাগ চুরি করে নিয়ে যাচ্ছে। তাই রাম ছিনতাইকারীদের ব্যাগ থেকে একজনকে নিচে ফেলে দেয়। এতে করে মহিলা তার ব্যাগ নিয়ে ঠিকই চলে যায়, কিন্তু রাম পড়ে যায় ঝামেলায়। ছিনতাইকারীরা এখন রামের পিছু করতে শুরু করে। রাম সেখানে থাকা অন্য একজনের সাইকেল নিয়ে পালিয়ে যায়, কিন্তু এক সময় গোবি নামের একটা লোকের সাথে তার জোরে সোরে একটা ধাক্কা লাগে। তারা একটা বিজ্ঞাপনের বেলুন টানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু এই ধাক্কায় তাদের হাত থেকে বেলুনটা আকাশে উড়ে যায়। তাই এবার তারা রামকে ধরে বসে। রামের কাছে তারা ক্ষতিপূরণ চায়, কিন্তু রামের কাছে তখন এক টাকাও ছিল না। তাই তারা এবার রামকে তাদের গাড়িতে করে নিয়ে যায়। গাড়িতে রাম তাদেরকে সবকিছু খুলে বলে কিভাবে তার ফসল নষ্ট হয়েছে আর কি কারণে তাকে শহরে আসতে হলো। যা শুনে সেখানে থাকা সবাই রামের কথা একদম গলে যায়। এমনকি সেই মোটু গভীর বস রামকে তার সাথে একটা কাজের ব্যবস্থাও করে দেয়। ওই দিন তাদের কাছে নতুন একটা কাজ আসে। আজকে তাদের অর্ডার রাত 12টার সময় তাদের কাস্টমারের গার্লফ্রেন্ডের জন্য জন্মদিনের রুম সাজাতে হবে। সেখানে তারা কাজ করতে শুরু করে, কিন্তু রাত ঠিক 11:30টার সময় তাদের কাস্টমার কল করে জানায় তার গার্লফ্রেন্ডের রুমে নাকি কিছুই সাজানো হয়নি, অর্থাৎ তারা ভুল করে অন্য কারো রুম সাজিয়ে এসেছে। আর আমরা জানতে পারি সেই রুম আসলে তারার। ওই যে গ্রামের রাতে সেই ক্যাম্পে একটা মেয়েকে পছন্দ করেছিল সে, সেই মেয়েটাই। সে যখন ঘরে ঢুকে এই সকল সারপ্রাইজ দেখতে পায় তখন সে উল্টা দুশ্চিন্তায় পড়ে যায় যে তার রুমে এইসব কে করলো। তখন বারান্দায় গিয়ে সে নিচে রামকে দেখতে পায়, কিন্তু তার চেহারা সে দেখতে পায় না, তাকে চিনতেও পারে না। ঠিক ওই সময়টাতে সেই এলিয়েন স্পেসশিপ চেন্নাইয়ের একটা ফাঁকা জায়গায় ল্যান্ড করে। পৃথিবী সম্পর্কে মোটামুটি তার ধারণা আগে থেকেই ছিল। তাই প্রথমে সে স্পেসশিপটাকে অদৃশ্য করে ফেলে আর রাস্তা ধরে সোজা একটা গাড়ির উপর চেপে বসে। আর সেই গাড়িটা ছিল রামদের গাড়ি। তবে তারা ভেতর থেকে কিছুই দেখতে পায় না, কারণ সেই এলিয়েন নিজেকে অদৃশ্য করে রেখেছে। কিছুক্ষণ যাওয়ার পর এলিয়েনটা আরিয়ানের ল্যাবের সামনে গিয়ে নেমে পড়ে। পৃথিবীর বাইরের সভ্যতা হওয়ার কারণে অনেক ক্ষেত্রেই তার অলৌকিক বেশ ক্ষমতা ছিল, তাই ল্যাবের সিকিউরিটি তাকে ডিটেক্ট করতে পারে না। তবে এক জায়গায় একটা বিশেষ প্রযুক্তির সিকিউরিটি তাকে আটকে ফেলে, এক অদ্ভুত ধরনের গ্লাস তাকে ঘিরে ফেলে আর তার চারপাশে সিকিউরিটি গার্ড সহ আরিয়ান এসে হাজির হয়। আসলে একটা বিশেষ সিকিউরিটির পর্দা সে ভেদ করতে পারেনি, তাই আরিয়ানের কাছে আগেই সংকেত চলে গিয়েছিল। তবে এলিয়েন এখনো নিজেকে অদৃশ্য করে রেখেছে, তাই কেউ তাকে দেখতে পাচ্ছে না। একসময় আরিয়ান গ্লাসের উপর হাত রাখলে এলিয়েনটাও নিজের হাত সেখানে রাখে, আর এতে করে আরিয়ানের ব্রেন সে রিড করতে শুরু করে। যে বিষয়টা বুঝতে পারে আরিয়ান সাথে সাথে এলিয়েনদের জন্য বিশেষভাবে তৈরি একটা বিষাক্ত গ্যাস গ্লাসের ভেতর রিলিজ করে দেয়, যার কারণে এলিয়েনটা দুর্বল হতে শুরু করে আর নিজের বিপদ বুঝতে পেরে সে ওই গ্লাস ভেঙে ফেলে, যার কারণে সেই গ্যাসের প্রকোপে সেখানে থাকা প্রত্যেকেই নিজেদের জ্ঞান হারায়। আর সেই এলিয়েন পৌঁছে যায় ওই অদ্ভুত পাথরের কাছে। সে ওই পাথরটাকে নিয়ে ল্যাব থেকে বেরিয়ে যায়। এবার এখানে তার আর কোনো কাজ নেই, পাথরটা নিয়ে সে সোজা স্পেসশিপের দিকে রওনা হয়। কিন্তু মাঝ রাস্তায় আরিয়ানের লোকেরা তার পিছু করে, যার কারণে এলিয়েনটা তার স্পেসশিপের থেকে অনেক দূরে চলে যায়। কিন্তু এলিসা নামের আরিয়ানের এক সিকিউরিটি প্রধান সোজা সেই অদৃশ্য স্পেসশিপের সাথে গিয়ে ধাক্কা খায় আর বিশাল এই প্রযুক্তি দেখে একদম হতবাক হয়ে পড়ে। অপরদিকে এলিয়েনটা সেই গ্যাসের প্রভাবে একসময় দুর্বল হতে হতে তার রাস্তার মাঝখানে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে। ঠিক ওই সময়টাতেই একটা গাড়ি তার দিকে এগিয়ে আসছে, তাতে ছিল রাম আর তার সঙ্গীরা। সেখানে একদম শেষ মুহূর্তে এলিয়েনটা নিজেদেরকে বাঁচানোর জন্য রামদের গাড়িটাকে ভেতরের সবাইকে রাস্তা থেকে ছুঁড়ে ফেলে দেয়। পরদিন সকালবেলা গাড়িটাকে একটা পাশের বিল্ডিং এর ব্যালকনিতে আটকে থাকতে দেখা যায়। পুলিশ তাদের ঘটনা নিয়ে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কেউ সেখানে কিছুই বলতে পারে না। এমনকি সবাই তো এটা দেখে অবাক হয় যে কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, গাড়ি আসলে সেখানে পৌঁছালো কিভাবে। যাই হোক, অপরদিকে সেই এলিয়েনটাকে আমরা দেখতে পাই শহরের বাচ্চাদের জন্য অ্যারেঞ্জ করা একটা এলিয়েন ফেস্টিভ্যালে কেউ একজন তাকে নিয়ে এসেছিল। আসলে তারা মনে করেছিল হয়তোবা এটা এলিয়েনের পুতুল, তাই সেখানে নিয়ে এসেছে। সেখানে জ্ঞান ফেরার পর এলিয়েনটা আবারও নিজেকে অদৃশ্য করে নেয়। ঠিক ওই মুহূর্তে রাম গোবীদেরকে পুলিশের সাথে কথা বলতে রেখে নিজে ওই সায়েন্স এক্সিবিশনে ঢুকে পড়ে। এখানে ট্যাটু নামের একটা ছোট্ট বাচ্চা এলিয়েন সেজে দাঁড়িয়েছিল। তার সাথে কথা বলতে বলতেই হঠাৎ সে তারাকে দেখতে পায়। তারা তখন উপরে দাঁড়িয়ে কাজ করছিল, আর একটু ভুলের কারণে সে তখনই পড়ে যেতে ধরে, যা দেখে সাথে সাথেই রাম তাকে ধরতে যায় আর অদৃশ্য হয়ে থাকা এলিয়েনটাও তাকে সাহায্য করে। তাই রাম খুব সহজেই তারাকে বাঁচিয়ে নেয়। এই ঘটনায় রামকে দেখে তারা চিনতে পারে। সেখানে তাদের মধ্যে যেই না কথাবার্তা শুরু হলো, অপরদিকে ঘটে যায় আর এক ঝামেলা। এক্সিবিশনের এক ছোট্ট একটা ত্রুটির কারণে সেখানে আগুন লেগে যায় আর দেখতে দেখতে আগুন পুরো জায়গায় ছড়িয়ে পড়ে। বাচ্চারা এদিক ওদিক ছোটাছুটি করে, এমনকি অনেকগুলো বাচ্চা সেখানে আটকাও পড়ে যায়। আর রাম এইটা দেখে অস্থির হয়ে পড়ে, সে কাকে রেখে কাকে বাঁচাবে। ঠিক ওই মুহূর্তে সে দেখে ওখানে থাকা প্রত্যেকটা বাচ্চা হাওয়ায় ভেসে বেড়াচ্ছে, নিজে নিজেই তারা আগুন থেকে উড়ে উড়ে গিয়ে সরে যাচ্ছে, যেটা তাকে অবাক করে ফেলে। তবে এত কিছু চিন্তা না করে রাম বাকি বাচ্চাদেরকে বাঁচাতে থাকে। একদম শেষে একটা বাচ্চাকে সে আগুনের মধ্যে দেখতে পায় আর তাকে বাঁচানোর জন্য এগিয়ে গেলে সে দেখতে পায় যে এটা একটা এলিয়েন। কিন্তু রাম মনে করে হয়তোবা একটু আগে সে যেই এলিয়েন সাথে থাকা বাচ্চার সাথে কথা বললো, অর্থাৎ ট্যাটু যার নাম, হয়তো এটা সেই। তাই রাম তাকে হাত ধরে ওঠাতে ধরলে তখনই এলিয়েনটা রামের ক্যারেক্টার আর তার ব্রেন রিড করে ফেলে। এলিয়েন বুঝতে পারে যে রাম আসলে কতটা ভালো মানুষ। তাই সবাইকে বের করা হলে রাম সেই এলিয়েনকে নিয়ে হাসপাতালের দিকে যাচ্ছিল আর মাঝ রাস্তায় তার জ্ঞান ফিরে আসে। রামকে সে বলে, আমি আসলে তোমাদের গ্রহ থেকে না, আমি অন্য একটা গ্রহ থেকে এসেছি, আমি আসলে এলিয়েন। কিন্তু রাম তার কোনো কথা বিশ্বাস করে না। সে মনে করে একটু আগে এক্সিবিশনে ট্যাটু নামের যে বাচ্চার সাথে তার কথা হয়েছিল এটা হয়তো সেই, তাই এখন থেকে আমরা তাকে ট্যাটু বলেই ডাকবো। তখনই ট্যাটু অদৃশ্য হয়ে সোজা রামের পাশে এসে বসে। তাই সে ভয় পেয়ে যায়। কিছুক্ষণের জন্য সে তার গাড়ির কন্ট্রোলও হারিয়ে ফেলে আর সেখানে একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাদের গাড়ি ব্রিজ ভেঙে নিচে পড়ে যায়। কিন্তু ট্যাটু খুব সুন্দরভাবে গাড়িটা ব্যালেন্স করে নিচে নামায়। রাম তখনও তাকে খুব ভয় পাচ্ছিল আর তার থেকে পালানোর ফন্দি করছিল। ট্যাটু তাকে বোঝানোর চেষ্টা করে যে সে কারো ক্ষতি করতে এখানে আসেনি, সে পৃথিবীতে একটা বড় উদ্দেশ্য নিয়ে এসেছে। আর এটাও তাকে বুঝিয়ে দেয় পৃথিবীর মানুষগুলোই পৃথিবীর ক্ষতি করতে চায় আর আমি তোমাদের ভালো চাই। কিন্তু রাম তার কোনো কথা না শুনে সোজা গাড়িতে উঠে পালানোর ফন্দি করে। আর এইদিকে ট্যাটুর মনে পড়ে যায় সেই পাথরের কথা। গতকাল রাতের সেই ঝামেলায় পাথরটা কোথাও হারিয়ে গেছে। তাই আপাতত সাহায্যের জন্য সে শুধুমাত্র রামকেই ভরসা করতে পারবে, কারণ সে জানে রাম ভালো মানুষ। অপরদিকে রাম গভীর কাছে বসে সবকিছু বলতে শুরু করে, কিন্তু তার উপর সবাই এমনিতেই অনেক ক্ষেপে আছে, তাই তার কথায় কেউ তাকে বিশ্বাসও করে না। ঠিক তখনই সেখানে ট্যাটু চলে আসে। সে অদৃশ্য হয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে, কিন্তু একসময় সে গভীর সামনে চলে আসে। গভীর তো তাকে দেখে একদম ভয় পেয়ে যায় আর সেখান থেকে পেছাতে গিয়ে ট্যাটু পা পিছলে সোজা তাদের বসের কোলে এসে পড়ে, যা নিয়ে সেখানে বড়সড় একটা হই হুল্লোড় বেঁধে যায়। অপরদিকে প্রায় 2 দিন চিকিৎসার পর আরিয়ানের জ্ঞান ফিরে আসে। আসলে ট্যাটু ইচ্ছা করেই তার সাথে এমন করেছিল যেন সে তার পথের বাধা না হয়ে দাঁড়ায়। জ্ঞান ফেরার পর সে জানতে পারে যে তার পার্টনার এলিসা ট্যাটুর স্পেসশিপ জব্দ করে ফেলেছে। আর সেখানে রিসার্চের পর তারা বুঝতে পারে ট্যাটু আসলে পৃথিবীতে কেন এসেছে। আর এইদিকে ট্যাটু এদেরকে বোঝাতে শুরু করে যে পৃথিবীতে সে কেন এসেছে আর তার বর্তমান অবস্থা তেমন একটা ভালো না। সে তার স্পেসশিপটাও খুঁজে পাচ্ছে না, যে যন্ত্রের মাধ্যমে সে তার গ্রহের সাথে যোগাযোগ করবে সেটাও তার কাছে এখন নেই। কথাবার্তার এক সুযোগে ট্যাটু সেই হই হুল্লোড়ের ঘরের এলোমেলো সব জিনিসপত্র তাদের গুছিয়ে দেয়। আর বলতে বলতেই সেখানে রামের সাথে দেখা করতে তারা চলে আসে। সে রামকে দেখায় গতকালকে সেই আগুন থেকে তারা যে বাচ্চাগুলিকে বাঁচিয়েছে কেউ একজন সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছিল আর সেটা এখন ভাইরাল হয়ে গেছে, যার কারণে তারা খুবই খুশি। তারা তার কাছে ওই বাচ্চাটার কথা জিজ্ঞেস করে যাকে সে হাসপাতালে নিয়ে গিয়েছিল, অর্থাৎ সে ট্যাটুর কথাই জিজ্ঞাসা করছে। কিন্তু রাম থেকে কোনো রকমে বুঝিয়ে টপিকটা ঘুরিয়ে ফেলে। সেখানে অদৃশ্য হয়ে থাকা ট্যাটু বুঝতে পারে যে রাম আসলে তারাকে পছন্দ করে, তাই সে তার জাদু শক্তি ব্যবহার করে রামের হাতে একটা ফুলের টব দেয়, যাতে তারা খুবই খুশি হয়। কিন্তু সেখান থেকে বিদায় নেওয়ার সময় ফুলের টবটা ভুলবশত তারার উপর পড়ে যেতে ধরে, আর রাম তাকে সাবধান করার সাথে সাথেই ট্যাটু সেটাকে বদলে অনেকগুলো ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে দেয়, যার কারণে দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে। আর তারাও রামের উপর খুবই খুশি হয়। আর এই ঘটনায় রাম আবার ট্যাটুকে ধন্যবাদ জানায়, সাথে ট্যাটুকে তাদের সাথে রাখার জন্য গোবি আর বাকি সবাইকেও সে রাজি করিয়ে নেয়। পরবর্তী সময়গুলোতে ট্যাটু তাদের সাথে খুব সুন্দর করে সময় কাটাতে শুরু করে। পৃথিবীর মানুষ এবং সমস্ত কিছু সম্পর্কে তার জ্ঞান বাড়তে শুরু করে। কিন্তু সে যে তার নিজের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না, এই জিনিসটাও তার খুব খারাপ লাগে। এভাবেই আরো অনেকগুলো দিন পার হয়। এতদিনে আরিয়ান ট্যাটুকে খুঁজে বের করার জন্য এমন কিছু ড্রোন তৈরি করেছে যা শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে ট্যাটুকে খুঁজতে শুরু করে। মাঝখানে রাম তারার কাছে একটা রিকোয়েস্ট করেছিল যে একটা অদ্ভুত উজ্জ্বল দেখতে পাথর সে হারিয়ে ফেলেছে, আর সেটা খুবই দরকারি জিনিস, হয়তোবা সেই এক্সিবিশনের কোনো একটা বাচ্চার কাছে পাথরটা আছে, যেখানে আজকে তারা কল করে জানায় তার এক ক্যান্সার পেশেন্ট স্টুডেন্টের কাছেই সেই পাথরটা আছে। তাই রাম ট্যাটুকে নিয়ে সেই বাচ্চাটার বাসায় যায়। সেখানেই ট্যাটু সেই পাথরটা পেয়ে যায়। কিন্তু সেই বাচ্চাটাকে দেখে রামের এমনকি ট্যাটুরও খুব খারাপ লাগছিল। সে একদম লাস্ট স্টেজে আছে, হয়তো আর কিছুদিনের মধ্যেই তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। যা শুনতে পেরে ট্যাটু অদৃশ্য অবস্থায় রামের হাত নিয়ে সেই মেয়ের হাতের উপর রাখে। মূলত ট্যাটুর অনেকগুলি ক্ষমতার মধ্যে একটা হলো সে প্রাণীর শরীরের সমস্ত কোষের অ্যানালাইসিস আর নিয়ন্ত্রণ নিতে পারে। তাই রামের হাতের মাধ্যমে সে ওই মেয়ের শরীরে থাকা যতগুলো ক্যান্সার কোষ আছে সবগুলো ডিটেক্ট করে আর তারপর ধরে ধরে সেগুলো ধ্বংস করতে শুরু করে, যার কারণে মুহূর্তের মধ্যেই বাচ্চাটা পুরোপুরি সুস্থ না হলেও অন্তত রিকভার করার মতো পজিশনে চলে আসে, যা দেখে তারা খুবই অবাক হয়ে যায়। সবাই তো মনে করছে রাম তাকে সুস্থ করে ফেললো, কিন্তু এটা কিভাবে সম্ভব তারা কেউ বুঝতে পারছে না। তখনই আরিয়ানের তৈরি করা সেই ড্রোনগুলোর মধ্যে অনেকগুলো ড্রোন সেই পাথরের লোকেশন মার্ক করে ফেলে। তাই রাম তারাকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। রাস্তায় ট্যাটু সেই সকল ড্রোনগুলিকে নষ্ট করে ফেলে। আর ঘটনায় যখন তারা পেছনে ট্যাটুকে দেখতে পায় তখন সেও অবাক হয়, কারণ এ তো কোনো মানুষ নয় বরং সত্যিকারের এলিয়েন। সেদিন রাতে তারা শহর থেকে অনেকটা দূরে একটা নির্জন জায়গায় এসে থামে, আর এখানেই ট্যাটু পৃথিবীতে আসার আসল উদ্দেশ্য তাদেরকে জানায়। মূলত এতক্ষণ ধরে আমরা যেটাকে পাথর বলে সম্বোধন করছিলাম, ট্যাটুর প্ল্যানেটে এটার নাম হলো স্পার্ক, আর এটা সেই পদার্থের ছোট্ট একটা টুকরা মাত্র। তার প্ল্যানেটে একটা গবেষণা চলাকালীন সময়ে এই ছোট টুকরাটা একটা বিস্ফোরণে সেই গ্রহ থেকে মহাকাশে হারিয়ে গিয়েছিল, আর পরবর্তীতে সেটার রেডিয়েশন থেকেই তারা এই লোকেশনটা পৃথিবীতে খুঁজে পায়। তারা জানতো পৃথিবীর মানুষের কাছে এই পদার্থকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই, যদি একে নিয়ে গবেষণা চলাকালীন সময় মানুষ কোনো রকম ভুল করে ফেলে তাহলে এই ছোট্ট টুকরাটাই পুরো পৃথিবী ধ্বংস করে দেবে। তাই এটাকে ফেরত নেওয়ার জন্যই ট্যাটু পৃথিবীতে এসেছিল। আর এই বিষয়ে শুনতে পেরে তারা বেশ ভয় পেয়ে যায়। ঠিক ওই মুহূর্তে অপরদিকে আরিয়ান ট্যাটুর স্পেসশিপটা অ্যাক্টিভেট করে ফেলে, যার কারণে সাথে সাথেই ট্যাটু তার স্পেসশিপের সাথে কানেক্টেড হয়ে যায়। কিন্তু রাম তাকে একা যেতে দেবে না, তাই ট্যাটুর সাথে সে ওই লোকেশন পর্যন্ত আসে। মূলত এটা ছিল একটা ফাঁদ, সেখানে ট্যাটু অদৃশ্য হয়ে আসলেও কিছু সেন্সর তাকে দেখে ফেলে, যেখানে তার উপর কিছু অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে আক্রমণ শুরু হয়। কিন্তু ট্যাটু একে একে সবাইকে মেরে সামনে এক হতে শুরু করে। তবে এক সময় আরিয়ানের প্ল্যানিং অনুযায়ী ট্যাটুকে বন্দি করে ফেলা হয়, তাই সে আর তার নিজের ম্যাজিক্যাল পাওয়ারটাও ইউজ করতে পারে না। ঠিক ওই সময় এই দেখে রাম এগিয়ে আসে, সে ট্যাটুর একটা হাত মুক্ত করে দেয়। তাই আবারও ট্যাটু তাদের সবাইকে হারিয়ে দিয়ে ভেতরে চলে যায় আর নিজের স্পেসশিপ নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে।
রামের কাছে সে যেন শেষ বিদায় জানিয়ে দেয় আর নিজের স্পেসশিপ নিয়ে তার গ্রহের দিকে রওনা দেওয়ার প্রস্তুতিই নেয়। কিন্তু ঠিক ওই মুহূর্তেই আরিয়ানের পার্টনার এলিসা এসে রামের উপর আক্রমণ করে বসে, কারণ তার জন্যই এত ঝামেলা হলো। রাম তখন এমনিতেই খুব দুর্বল হয়ে পড়েছিল, তাই সে এলিসার সাথে কোনোভাবেই পেরে উঠছিল না। আর ট্যাটু এই ঘটনা স্পেসশিপ থেকে দেখতে পায়, তাই সে তার স্পেসশিপটা পাশের একটা জঙ্গলে ল্যান্ড করিয়ে রামকে বাঁচাতে আসে। কিন্তু ততক্ষণে এলিসা রামের পেটের মধ্যে একটা রড ঢুকিয়ে দিয়েছিল। ট্যাটু এলিসাকে এক ধাক্কায় সেখান থেকে ছুঁড়ে ফেলে দেয় আর তাড়াতাড়ি করে রামের ক্ষত স্থানটাকে ঠিক করতে শুরু করে, যেখানে ট্যাটু রামের মধ্যে তার নিজের ক্ষমতাও ট্রান্সফার করে। কিন্তু রাম যখন প্রায় ঠিক হয়েই উঠবে, ঠিক ওই মুহূর্তেই ভেতর থেকে আরিয়ান বেরিয়ে আসে। সেই ট্যাটুর স্পেসশিপ থেকে একটা অস্ত্র পেয়েছিল, সেই অস্ত্র দিয়েই ট্যাটুকে একদম বরফের মতো ফ্রিজ করে ফেলে আর তাকে নিয়ে নিজের ল্যাবে চলে যায়, যেখানে অপরদিকে রাম তখনও নিজে থেকেই হিল হচ্ছিল। আর তার পাশে একটা এলিয়েন ডিটেক্টর সেন্সরের মধ্যে দেখাচ্ছিল যে আশেপাশে কোন এলিয়েন আছে। ট্যাটুকে আরিয়ান তাদের মেইন হেডকোয়ার্টারে নিয়ে যায় আর তাকে এক বিশেষ প্রযুক্তি দিয়ে একদম প্যারালাইজ করে রাখা হয়। ট্যাটুর ক্ষমতা ছিল তার শরীরের ক্ষত খুব দ্রুত হিল করে নেওয়ার, তাই তার উপর অত্যাচার করেও কিছু হচ্ছিল না। অপরদিকে ঠিক এই ঘটনা দেখা যায় রামের মধ্যে। তারা ওই জনশূন্য স্থান থেকে রামকে হাসপাতালে নিয়ে আসে, কিন্তু জ্ঞান ফেরার পর রাম পাগলের মতো করতে শুরু করে। সবাই খেয়াল করে তার শারীরিক শক্তি অনেক গুণ বেড়ে গেছে, এমনকি তার ক্ষতস্থান যেন নিজে নিজেই হিল হতে শুরু করেছে। রামকে নিয়ে তারাও তখন বাড়ির দিকে ফিরছিল। রাম তো মনে করছে হয়তোবা ট্যাটু তার নিজের গ্রহে ফিরে গেছে, কিন্তু রাস্তায় কিছু ছিনতাইকারী তাদের গাড়ি আটকায়। আর এখানেই রাম ট্যাটুর দেওয়া সেই ক্ষমতা সম্পর্কে বুঝতে পারে। সে কোনো কিছু স্পর্শ না করেই একদম পৃথিবীর মহাকর্ষ শক্তি পর্যন্ত কন্ট্রোল করতে পারছিল, এমনকি কারো হাত ধরলেই সে তার সম্পর্কে সব ইনফরমেশন পেয়ে যাচ্ছে, যেমনটা ট্যাটু করতে পারতো। আসলে ট্যাটু তাকে ঠিক করার সময় তার ক্ষমতার কিছু অংশ রামের মধ্যে ট্রান্সফার করেছিল, আর রাম এখন সেই ক্ষমতাই অনুভব করতে পারছে। অপরদিকে ল্যাবরেটরিতে ট্যাটুর উপর তারা একের পর এক এক্সপেরিমেন্ট করছে, আর এদিকে রাম তখন তার কিছুই জানতো না, তাই সেও তার নিজের এক ক্ষমতা একটা এক করে পরীক্ষা করে দেখছিল। বিশেষ করে গ্র্যাভিটি ম্যানিপুলেশনের ক্ষমতা তার খুব কাজের মনে হচ্ছিল। তারপর আরো কয়েকদিন পার হয়ে যায়। একদিন ট্যাটুর কথা তার খুব মনে পড়ছিল। রাম সেই পরিত্যক্ত জায়গাটা গিয়ে দেখতে পায় যেখানে তাদের সাথে আরিয়ানের লোকেদের ফাইট হয়েছিল, আর ওখানেই রাম ট্যাটুর একটা ডিভাইস পড়ে থাকতে দেখে। এই ডিভাইসটা দিয়ে সে তার গ্রহে যোগাযোগ করত। সেই ডিভাইসটা রাম ট্যাটুর স্মৃতি হিসেবে নিজের কাছে রেখে দেয় আর তারাকে নিয়ে একটা শপিং মলে ঢুকে। ঠিক ওই মুহূর্তেই হঠাৎ করে সেই ডিভাইসে একটা ভিডিও মেসেজ আসে। এটা ট্যাটুর পার্টনার তাকে পাঠিয়েছে যে এখনো সে কেন ফিরছে না, তার সাথে এখনো কেন যোগাযোগ করা যাচ্ছে না। যা দেখে রাম এবার স্পষ্টই বুঝতে পারে যে সেদিন ট্যাটু তার গ্রহে ফিরে যেতে পারেনি। আর ঠিক ওই মুহূর্তেই ওখানে থাকা একটা এলিয়েন ডিটেক্টর ডিভাইস থেকে আরিয়ানের কাছে নোটিফিকেশন যায়, যার পরপরই তারা আবারও সেই ড্রোনগুলো পাঠিয়ে দেয় যে নতুন কোনো এলিয়েন এসেছে কিনা তাকে খুঁজে বের করতে। আর সেই ড্রোনগুলো সোজা শপিং মলের মধ্যেই রামকেই ডিটেক্ট করে, কারণ রামের মধ্যে আসলে ওই এলিয়েন পাওয়ারটা আছে। তারপর কিছুক্ষণের মধ্যেই আরিয়ানের কিছু গুন্ডা তাকে সেখানে ধরতে আসে, কিন্তু রাম সবাইকে এক এক করে মারতে শুরু করে। তার ক্ষমতা আগের থেকে এখন অনেক বেড়ে গেছে। যত সময় যাচ্ছে রামের ক্ষমতার উপর কন্ট্রোলও বাড়ছে, তাই কেউ তার সাথে কোনোভাবেই পেরে উঠছে না। কিন্তু অবশেষে আরিয়ান নিজেই তার সাথে লড়াই করতে আসে। দেখে হয়তো মনে হতে পারে যে আরিয়ান তার সামনে কিছুই নয়, কিন্তু আসল ঘটনাটা ঘটেছিল আজ থেকে আরো 4-5 দিন আগে। এতদিনে আরিয়ান ট্যাটুর ডিএনএ ব্যবহার করে একটা বিশেষ সিরাম তৈরি করে ফেলেছে, আর কয়েকদিন এক্সপেরিমেন্টের পর এটা আরিয়ানের মধ্যেও খুব ভালোভাবে কাজ করতে শুরু করে। বলা যায় আরিয়ান নিজের মধ্যে ট্যাটুর সকল ক্ষমতা ধীরে ধীরে নিতে শুরু করেছে।
তাই রামের সাথে সে সমানে সমান লড়াই করছিল। একসময় দুজনের হাত একসাথে হওয়াতে রাম সকল সত্য জানতে পারে যে ট্যাটুকে তারা কোথায় আটকে রেখেছে, তার সাথে এতদিন তার উপর কতটা অমানবিক নির্যাতন করা হয়েছে সবকিছুই রাম তখন জেনে যায়। কিন্তু তখনই এলিসা সেই এলিয়েন টেকনোলজির গান ব্যবহার করে রাম এবং তারাকে ফ্রিজ করে ফেলে। আর তারপর আরিয়ানের কিছু লোক সোজা ফ্রিজ হওয়া দুজনকে নিয়ে তাদের ল্যাবের দিকে রওনা দেয়। কিন্তু ভেতরে একজন সিগারেট জ্বালানোর সময় গ্যাস লাইট অন করে আর সেই আগুনকে কন্ট্রোল করে রাম নিজের সাথে তারাকেও মুক্ত করে ফেলে। অপরদিকে আরিয়ানের হাতে এখন সেই পাওয়ার সোর্স স্পার্ক আছে, যার ক্ষমতায় সে পৃথিবীর এক মূল্যবান খনিজ উত্তোলন করতে পারবে, যা দিয়ে সে এমন কিছু অস্ত্র তৈরি করবে যা যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হবে। সেখান থেকে সে বিলিয়ন ডলারের মালিক হয়ে যেতে পারবে। আর তার একটা এক্সপেরিমেন্ট করার জন্য সে চেন্নাইয়ের একটা বস্তিতে সেই খনিজ গ্যাস ব্যবহার করে আগুন ধরিয়ে দেয়। এমনকি তার ক্ষমতা এতটাই বেশি ছিল সে বস্তির সাথে সাথে তার পাশে নদীর পানির উপরেও আগুন জ্বলতে শুরু করে। ফায়ার ফাইটাররা এমন আগুন কোনোদিন দেখেনি যা নাকি পানির উপরেও জ্বলছে। আর এই ঘটনায় রাম তারাকে নিয়ে সোজা সেই বস্তির মানুষদেরকে বাঁচাতে চলে আসে। আর অনেক মানুষকেই সে ট্যাটুর ক্ষমতা দিয়ে বাঁচিয়েও ফেলে। কিন্তু একদম শেষ মুহূর্তে একটা বাচ্চার আওয়াজ তারা শুনতে পায়, কিন্তু তাকে দেখা যাচ্ছিল না। একসময় দেখা যায় বাচ্চাটা অদৃশ্য অবস্থায় ছিল। এটা সেই বাচ্চাটা যার ক্যান্সারের চিকিৎসার জন্য ট্যাটু নিজের পাওয়ার ট্রান্সফার করেছিল, যার কারণে বাচ্চাটার শরীরেও ট্যাটুর কিছু ক্ষমতা ট্রান্সফার হয়ে গিয়েছিল। তাকে বাঁচিয়ে রাম বাইরে নিয়ে চলে আসে। এদিকে সকাল হলে অচেতন ট্যাটুকে নিয়ে একটা গাড়ি শহরের বাইরে অন্য কোথাও রওনা দিয়েছিল। ওই মুহূর্তে অপরদিকে রামের কাছে আরিয়ানের ল্যাবের একজন বিজ্ঞানীর মেসেজ আসে। আসলে ট্যাটুর উপর যে নির্মম অত্যাচার করা হয়েছে সেটা সে সহ্য করতে পারছিল না, তাই সে রামকে ট্যাটুর লোকেশন আর সমস্ত ইনফরমেশন জানিয়ে দেয়, যেখানে রাম সোজা ট্যাটুকে বাঁচানোর জন্য সেই গাড়ির পিছু করে। আর এক সময় একটা অ্যাক্সিডেন্টে দুজন একটা ব্রিজ থেকে নিচে পড়ে যায়। অবশ্য সেখানে ট্যাটুর জ্ঞান ফিরে আসে, কিন্তু সে খুবই দুর্বল হয়ে পড়েছে। আর জ্ঞান ফেরার পর ট্যাটু রামকে আর চিনতে পারছে না। গত এই বিশাল সময় যাবৎ তার উপর চলা সকল প্রকার এক্সপেরিমেন্ট আর সমস্ত টর্চারের মধ্যে সাময়িকভাবে সে তার স্মৃতিশক্তিও হারিয়ে ফেলেছে। এমনকি যখন এলিসা তাদেরকে মারতে এগিয়ে আসে তখন রাম খেয়াল করে ট্যাটুর দেওয়া সেই শক্তি সে এখন আর ব্যবহার করতে পারছে না। এমনকি ট্যাটু নিজেও তার সকল ক্ষমতা কিভাবে যেন হারিয়ে ফেলেছে। এলিসা তাদের উপর ফায়ার করতে যাবে ঠিক তখনই তারা তাদের গাড়ি নিয়ে এলিসাকে ধাক্কা দিয়ে উড়িয়ে দেয়। তারপর সবাই সেফ একটা জায়গায় একত্রিত হয়। সবাই এই নিয়ে আলোচনা করতে শুরু করে যে কিভাবে ট্যাটুর স্মৃতিশক্তি আর সেই ক্ষমতা আবারও ফিরিয়ে আনা যায়। তখন তাদের মনে পড়ে ট্যাটু একবার বলেছিল যে স্পেসশিপে একটা রিকভারি সিস্টেম আছে, সেখানে গেলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। তাই গোবি আর তার বস তাদেরকে বুদ্ধি দেয় কিভাবে তারা আরিয়ানের ল্যাবের ভেতরে লুকিয়ে লুকিয়ে ঢুকতে পারবে। রাম সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। ধীরে ধীরে তারা লুকিয়ে লুকিয়ে ভেতরে ঢুকে যায়, কিন্তু একসময় একটা সেন্সরের হাতে তারা ধরা পড়ে। সেখানে কিছু গার্ড এবং একটা রোবটের সাথে তাদের লড়াই করতে হয়, কিন্তু এক সুযোগে রাম ট্যাটুকে তার স্পেসশিপের কাছে পাঠিয়ে দেয়, যেখানে ট্যাটুর রিকভারি প্রসেস শুরু হয়ে যায়। আর এক সময় ট্যাটু তার সম্পূর্ণ ক্ষমতা আর স্মৃতিশক্তি নিয়ে রামের কাছে চলে আসে আর সেখানকার সবাইকে মেরে দুজনকে নিয়ে বেরিয়ে পড়ে আরিয়ানকে ঠেকানোর জন্য, কারণ আরিয়ান এই সময়ের মধ্যেই পৃথিবীর কোর থেকে সেই বিশেষ এনার্জি কালেক্ট করতে শুরু করেছে, যার কারণে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারা পৌঁছে যায় আরিয়ানের সেই সিক্রেট ল্যাবে। আর এই সময়টায় ট্যাটু রামের কাঁধে চড়ে বসে, কারণ ঘটনার এতগুলি দিনে রামের মধ্যে ট্যাটু নিজের যে ক্ষমতা ট্রান্সফার করেছিল সেই ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, আর দুজনে একে অপরের স্পর্শে থাকলে সেই ক্ষমতা আরো কয়েক গুণ বেড়ে যাবে। সেখানে শুরু হয় তুমুল একটা লড়াই। এক সময় আরিয়ানের সাথে তাদের ফাইট শুরু হয়। আরিয়ান তাদের সাথে একদম সমান সমান লড়াই করছিল, দুজনও তার সাথে পেরে উঠছিল না, কারণ ট্যাটু সবেমাত্র খুব খারাপ অবস্থা থেকে রিকভার করেছি মাত্র।
পাশাপাশি রাম আরিয়ানের সেই ডিভাইসটা নষ্ট করার দিকে এগিয়ে যায়, যা দিয়ে সে পৃথিবীর কোর থেকে এনার্জি শোষণ করছিল। আর তাতে একসময় রাম সফল হয়ে যায়। রাম সেটাকে ভেঙে ফেলে, আর ভেঙে যাওয়ার পর ডিভাইসটা নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার কারণে সেখান থেকে বের হওয়া রেডিয়েশন আশপাশের সবকিছুকে টুকরো টুকরো করে ফেলতে শুরু করে। আর এক সময় ফাইট চলাকালীন আরিয়ান গিয়ে সেই রেডিয়েশনের মধ্যে পড়ে একদম দু টুকরো হয়ে যায়। অর্থাৎ আরিয়ানের খেলা এখানেই শেষ। তবে এখন যে করেই হোক সেই মেশিনটা বন্ধ করতে হবে। তার পাওয়ার সোর্স হলো সেই ছোট্ট স্পার্ক পাথরটা। দুজনে মিলে ডিভাইসটা থেকে স্পার্কের টুকরোটা বের করে ফেলে, যার কারণে মেশিনটা সেখানেই বন্ধ হয়ে যায়। তারপর ঘটনা দুদিন সামনে এগিয়ে যায়। একটা টিভি নিউজে বলা হচ্ছিল যে চেন্নাইয়ের বস্তিতে আগুনের ঘটনার পেছনে আরিয়ানের রিসার্চ টিম দায়ী। আসলে যে বিজ্ঞানীটা ট্যাটুর উপর হওয়া অত্যাচার সহ্য করতে না পেরে রামের সাথে যোগাযোগ করেছিল, সেই আরিয়ানের সমস্ত কুকীর্তি ফাঁস করে দিয়েছে, যার কারণে পরবর্তীতে সরকার আরিয়ানের সকল প্রজেক্ট একদম ব্যান করে দেয়। আর এখন ট্যাটুর ফিরে যাওয়ার সময় এসেছে। রাম তাকে বিদায় দিতেই চাইছিল না, কিন্তু তাকে তো বিদায় নিতেই হবে। শেষ মুহূর্তে দুজন একে অপরকে জড়িয়ে ধরে আর তাদের শেষ বিদায়টা জানিয়ে দেয়। ট্যাটু তার স্পেসশিপ নিয়ে রওনা দেয় তার নিজের গ্রহের উদ্দেশ্যে। পরবর্তীতে রামও তার গ্রামের বাড়িতে ফিরে যায়। ঘটনার কিছু মাস পর রাম আর তারার বিয়ে হয়। সেই থেকেই রাম নিজের গ্রামে আবারও চাষাবাদ করে বেশ সুখে শান্তিতেই আছে। ট্যাটুর চলে যাওয়ার পর রামের মধ্যকার শক্তিও প্রায় চলেই গিয়েছিল, কিন্তু আজ হঠাৎ রাম একটা বাচ্চাকে পানিতে ডুবতে দেখে দৌড়ে তাকে বাঁচাতে যায়। ঠিক ওই মুহূর্তে সে খেয়াল করে পানির উপর পা পড়তেই সে ডুবছে না, বরং সে পানির উপর দিয়ে দৌড়ে চলে যাচ্ছে। অর্থাৎ বোঝা গেল ট্যাটুর চলে যাওয়াতে সাময়িকভাবে তার ক্ষমতা কমে গিয়েছিল, কিন্তু সেটা আবারও জেগে উঠছে। আর এইখানেই গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ। দেখা হবে পরবর্তীতে আবারও কোনো একটা ভিন্ন গল্প নিয়ে।